একদিন হঠাৎ করে পানির নিচ থেকে একটা সোনার গরু পৃথিবীতে চলে আসে। তখনই সেই খবরটা রাজার কানে পৌঁছে গেলে রাজা সেই গরুটাকে ধরে আনার জন্য তার লোকজনকে পাঠিয়ে দেয়। এজন্য রাজার সেই লোকেরা গরুটাকে ধরার জন্য গরুটার উপরে তীর মেরে দেয়, যার কারণে গরুটা প্রচন্ড ব্যথার যন্ত্রণায় একটা ঘরের পাশে গিয়ে অজ্ঞান হয়ে যায়। এজন্য তখনই সেই ঘরের লোকেরা সেই সোনার গরুটাকে দেখে অনেক অবাক হয়ে যায়। এজন্য তারা গরুটাকে সুস্থ করার জন্য গরুটাকে আদর যত্ন করে ঘাস খাওয়াতে শুরু করে দেয়। এরপর তার ক্ষতস্থানে ওষুধ লাগিয়ে দিতে শুরু করে। কিন্তু এর পরের দিনও রাজা তার সৈনিকদেরকে নিয়ে সেই গরুটাকে খোঁজার জন্য বের হয়ে যায়। এজন্য সেই মানুষগুলো জলদি করে গরুটাকে ঘাসের নিচে লুকিয়ে দেয়। ঠিক তখনই তাদের কাছে রাজা এসে সেই গরুটা সম্পর্কে জিজ্ঞেস করতে শুরু করে দেয়। তখন তারা কিছু বলতে না চাইলে রাজা তার সৈনিকদেরকে তাদের বাড়ি চেক করার হুকুম করে দেয়। এজন্য সৈনিকেরা যখনই সেই ঘাসগুলোকে সরাতে শুরু করে তখনই তারা সেখানে সেই সোনার গরুটাকে খুঁজে পায়। এরপর গরুটা যখনই সেই ঘাসের ভেতর থেকে বাইরে বের হয়ে আসে তখনই সব সৈনিকেরা মিলে সেই গরুর গলার মধ্যে অনেকগুলো রশি বেঁধে দেয়। কিন্তু তখনই গরুটা রাজাকে গুঁতা মেরে নিচে ফেলে দিয়ে পালাতে শুরু করে দেয়। এজন্য একজন সৈনিক গরুটার বুকের মধ্যে অনেক বড় একটা বল্লম ঢুকিয়ে দেয়, যার কারণে গরুটা নিচে পড়ে গেলে সৈনিকেরা গরুটাকে নিয়ে যেতে শুরু করে। এজন্য সেই ভালো মানুষগুলো তাদেরকে থামানোর জন্য গরুটার লেজটাকে শক্ত করে ধরে ফেলে, যার কারণে একজন সৈনিক গরুটার লেজটাকেই কেটে দেয়। এরপর রাজা গরুটার শরীর থেকে স্বর্ণ বের করার জন্য গরুটাকে আগুনে জ্বালিয়ে দেয়, কিন্তু তখনই তার শরীর থেকে সবগুলো স্বর্ণ বের হয়ে সেই নদীর মধ্যে চলে যায়, যা দেখে সবাই অনেক অবাক হয়ে ভাবতে শুরু করে এত কষ্ট করেও তাদের কোনো লাভ হলো না। এরপর সেই ভালো মানুষগুলো গরুটার সেই কেটে ফেলা লেজটাকে যখনই মাটির নিচে কবর দিয়ে দেয় তখনই সেই গরুটা রাতে একজন ভিখারি রূপ নিয়ে পানির নিচ থেকে বাইরে বের হয়ে আসে। এরপর সেই ভালো মানুষের পরিবারের কাছে গিয়ে কিছু খাবার চাইতে শুরু করে দেয়। পরে কি হয়েছিল তা দেখতে চাইলে কমেন্টে পার্ট টু লিখে দিন।